Hello friends, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আজকে গিয়েছিলাম একটা বিয়ে বাড়ি, আর সেই সব ব্লগ নিয়ে আপনাদের সাথে আজকে হাজির হয়েছি। আর সেদিনকে বিকেলবেলার দিকে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম, একটু বাজার করা ছিল, সেটা করার জন্য। আর এখানে মাম্মা আর বাপ্পা ছবি তুলতেছিল, যেহেতু অনেক সুন্দর একটা পরিবেশ ছিল সেজন্য। আর এখানে বাবলা গাছ দেখিয়েছিলাম আগে একটা ভিডিওতে, সেই বাবলা গাছের ওখানেই, কিন্তু আরেকটু দূরে। আর বাবলা গাছটাতে মানে প্রত্যেকটা বাবলা গাছে প্রায় ফুল ফুটেছিল। আর এদিকে সৌন্দর্যটা দেখলে তো মন পাগল হয়ে যাওয়ার মতো। দেখেন কি সুন্দর না, প্রত্যেকটা বাবলা গাছেই ফুল ফুটেছে। আর বাবলা গাছের ফুলগুলা দেখতে আরও বেশি যেন সুন্দর লাগতেছে এই পড়ন্ত বিকেলে। গাছগুলো ছোট হওয়ার কারণে মাম্মাও হাত দিয়ে ফুলগুলা ছিঁড়তে পারতেছে। আর ফুলগুলা ছেঁড়ার থেকে ফুলগুলা গাছে অনেক বেশি সুন্দর লাগতেছে, তাই না? আর এদিকে আমরা চলে এসেছি বাজারে, মানে মাছ কেনার জন্য, কিছু মাছ কেনা ছিল। আর এটা অনেক বড় শাপলা পাতা মাছ, সে শাপলা পাতা মাছটাকে অনেক টুকরা টুকরা করে কেটে রেখেছে, যেহেতু আমরা নিই নাই আর আমাদের খাওয়া হয়ে থাকে না। আর বাজারে এসেছিলাম একটু মাছ নেওয়ার জন্য, সেজন্য আপনাদের সাথেও শেয়ার করলাম। আমার তো বাজার করতে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কার কার এমন আছেন যে বাজার করতে ভালো লাগে? আমার মাছ তরকারি দুইটাই কেনাকাটা করতে ভালো লাগে। আর আজ একটা বিয়ে বাড়ি আছে, এজন্য তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে কেনাকাটা করে নিচ্ছিলাম, যেহেতু সেখানেও যেতে হবে। ভেবেছিলাম যে আমি যাব না, কিন্তু বাপ্পা বারবার করে বলতেছে যে তুমি একটু চলো। আর আমি ভেবেছিলাম যে মাম্মাকে আর বাপ্পাকে পাঠাবো, কিন্তু বারবার করে বলতেছে আর নাও বলতে পারলাম না। তাই ভাবলাম যে আমারও অনেকটা দিন বিয়ে বাড়ি যাওয়া হয় না, তাহলে যাই ঘুরে আসি। আর এদিকে আমাদের কেনাকাটা হয়ে গেছে। আর আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগতেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি বেশি বেশি করে কমেন্ট করে জানান তাহলে আমার video করতে আরও বেশি ভালো লাগবে, আর এটা থেকে আগ্রহটাও বেশি হবে। এজন্য আপনাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই, যে ভিডিওতে কোনো ভুল ত্রুটি বা কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে কাজ হয়ে গেছে, এবার আমরা চলে এসেছি আবার বিয়ে বাড়িতে, ডাইরেক্ট বিয়ে বাড়িতে দেখাচ্ছি। আর তেমনভাবে সাজি নাই, সিম্পলভাবে একটা শাড়ি পরেছিলাম আর যেমন লিপস্টিক দিই সেটাই। আর এদিকে বাপ্পা একটা পাঞ্জাবি পরেছিল। আর এদিকে বিয়েও শুরু হয়ে গেছে, এখানে বউকে আনা হয়ে গেছে। আর এদিকে আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি। বিয়ে দেখাও শেষ, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। আর ব্লগটি যদি কোনো জায়গাতে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু subscribe করে দিয়ে পাশে থাকবেন। টাটা।